Deep no, do ta <laughs> কোন দিক কমতের ভিত্তিতে অনন্ত বিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে ছাত্ররা ডক্টর মাহমুদ ইউনুসকে প্রদান যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছে আমরা অনুরোধ আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে করে করছে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আমার আমাদের ছোট্রে এই দেশি যারা আমি বলেছিলাম বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই ভাই বিএনপি জামাত বিরোধী পরে নেতৃবৃন্দকে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি করি